সকালবেলায় বাজারে এসে কিছু মাছ কিনলাম। এই মাছগুলো নেওয়া হয়েছে। এই যে কাটছে, একটা আড় মাছ আছে আর সব রিঠে মাছ।
300 টাকা কিলো। আর আছে রিঠা আছে, আছে তেলাপিয়া।
তো তনু এসছে আমার সঙ্গে আজকে বাজারে মাছ কিনবে। কেটে দাও মাছ সব। হ্যাঁ, বাড়িতে কেটে নেবে।
হ্যাঁ, বাবা কি কি নিয়ে এসেছে?
নিয়ে যা।
এখন ক্যারি প্যাকেটের দাম 7 টাকা।
হ্যাঁ, আলাদা করে।
হ্যাঁ, এখন মাল কিনতে গেলে ক্যারি প্যাকেটের দাম 7 টাকা করে দিতে হবে।
বাবা কেন এত দাম?
হ্যাঁ,
প্লাস্টিকের দাম এত কেন?
তান্নার ম্যাগি চলে আসছে কতগুলো। ওই তো আরো ম্যাগি রয়েছে। আমার জোর নাই।
যা ওই করে নিয়ে চলে যা।
আর শাক পাক কি নিয়ে আইছো দাও।
এই যে শাক নিয়ে এলাম, হাতে করে নিয়ে যাও।
চলো।
নোটে শাক,
এটা কি শাক?
নোটে শাক বলে এটাকে, পোড়া নোটে না কি বলে না?
নোটে শাক না? হ্যাঁ, এই শাকটা খেতে খুব ভালো।
এই শাকটা এত টেস্ট লাগে খাইতে।
চিংড়ি মাছ দিয়ে রান্না করতে বলবো মাকে। এই মাছ আনছে না, তুই খাবি পাটায় বাজবে।
এই মাছটাতে কি করবে?
এই মাছটা দিয়ে ঝোল করবো,
ঝোল করো।
দেখ
আর চিংড়ি মাছ দিয়ে এই শাক ভাজা।
হ্যাঁ,
চিংড়ি মাছটা তো খুব সুন্দর।
চিংড়ি মাছটা ভালো হয়েছে।
ওই যে পাট শাক যেরকম রান্না করে না চিংড়ি মাছ দিয়ে মা, ওই যে ওরকম
এবার চিংড়ি মাছগুলো তো জ্যান্ত।
হ্যাঁ, জানতো তো।
কি সুন্দর দেশি চিংড়ি এগুলো হয়েছে,
চিংড়ি মাছগুলো।
লাফাচ্ছে দেখো চিংড়ি মাছটা।
এক সাইজ না? চিংড়িটা খুব সুন্দর না।
হ্যাঁ,
মা কলা পাতা কেটে নিয়ে এসো তাহলে,
এইবার তোমরা কলা পাতায় যদি ইলিশ মাছ রান্না করো তাহলে কলা পাতা কাটতে কোথায় যাবে? কাকার বাড়ি যাবি না এইদিকে যাবি?
এইদিকেই যাবো।
তো যাও, যে কোনো এক জায়গাতে নিয়ে এসো তাহলে হয়ে যাবে।
মা যাবে।
যাই কলা পাতাটা নিয়ে আসি।
আমিও যাবো তোমার সাথে।
যাবি?
হ্যাঁ।
আর তুমি কোথায় যাবা?
বড় মা, আমার মা পিপুল শাক চাইলো, আছে?
আবার আছে আছে। তাই কলা পাতা আনার আগে মিঠাইরে কটা পিপুল শাক তুলে দিয়ে আসি।
ও মিঠাইও চুরি করছে, কত সুন্দর সবুজ।
আমরা কিন্তু কোনোদিন এই ইলিশ মাছ কলা পাতা ভাজা খাইনি।
হ্যাঁ,
তা আজকের এই ইলিশ মাছ কলা পাতা যে ভাজাটা হবে আজকে আমাদের বাড়িতে, আপনারা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তা যাও, ওকে কিছু শাক দিয়ে দাও, তারপরে কলা পাতা কেটে নিয়ে আসো।
এই শাক তুলতে চাকু লাগে না, হাত দিয়েই পটাশ পটাশ করে ভেঙে যায়। কি সুন্দর শাকগুলো।
এনে বুনু।
এগুলো কি পিপুল শাক?
হ্যাঁ ধর এনে।
এটা জঙ্গল শাক।
এগুলো কত দূরের থেকে নিয়ে এসে লাগাচ্ছে জানিস?
সুন্দর শাক না?
ডলিরে কোথায় দেখো, দেখতে পারি।
আমি তো আমি রে কর্মচি করছ না?
পিয়াই ফলটা এখনো পাকে নাই না, এই একটা ফল হয়েছে এখনো পাকে নাই।
হুম, চলো
আমাদের শাক তোলা হয়ে গেছে, এইবার যাব কলা পাতা আনতে। মিঠাই, এই যে
চলো তাহলে আমরা যাই।
মিঠাইটা শাক দেওয়া হয়ে গেছে, এবার মিঠাইয়ের সাথে সাথে যাই কলা পাতাটা কেটে নিয়ে আসি।
এ সব সময় আগে আগে থাকে, সব সময়।
তোমার আস পাবে না শোনো।
আজকের ওয়েদারটা এত সুন্দর, দারুণ লাগছে।
মিঠাই তোর কাছে যখন পড়তো, মিঠাই তখন কত ছোট ছিল, এখন আমার সমান হয়ে গেছে মিঠাই।
হ্যাঁ, এখন মিঠাই বড় হয়ে গেছে। ওমা, এ দেখো আতা বাগান, দেখছো? আতা ফলগুলোকে সেই জল ঢুকে গেছে, প্যাকেট দিয়ে বেঁধে গেছে।
আতা ফল প্যাকেট দিয়ে বাঁধতে গেছে।
এই দেখো কত বড় একটা আতা, দেখেছো? উপরে আরো আছে।
এখন আতা ফল গাছ দেখাই যায় না।
ওই যে আতা ফল গাছ তো এখন দেখাই যায় না। এখন এইখানে যে দেখতে পাচ্ছি আমি তো খেয়ালই করিনি। এই যে এখানে আছে, এখানে প্রচুর হচ্ছে, প্রচুর পুকুর এই যে পাশে, আর পুকুরে সর পড়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে। আর এই দিকটা কলা বাগান, এরা হচ্ছে ফলের ব্যবসা করে, তাই সব ফল গাছ লাগিয়ে রেখেছে।
এটা একটা অনেক দিনের পুরনো বাবুই বাসা, এদের বাড়িতেই দেখা যায় এই বাসাটা।
হ্যাঁ,
এখন আগে যাই হোক আমাদের বাড়ির ওইখানে একটা তাল গাছে হতো, কিন্তু এখন দেখাই যায় না। আর আমাদের এখানেই নারকেল গাছ।
হুম। আর ওই তাল বাগানে সেই বড় বড় সেই এক ধরনের পেঁচা, সাদা সাদা কালারের লক্ষ্মী পেঁচা বলে, ওই লক্ষ্মী পেঁচাও আমরা দেখেছিলাম। বলো মা? পেয়ারা হয়েছে দেখো। ই মা, ধরার আগে ছিঁড়ে গেছে।
ধরার আগেই ছিঁড়ে গেল।
এটা তার নাই খাক তাহলে।
পাতাটা তাহলে কাটা যাক,
হ্যাঁ, ওইটা কেটে নাও, ওটা ভাঁজ হয়ে আছে।
ভাজ হয়ে ভেঙে রয়েছে। একটা ধর পিয়ে ধর, ফাটে না যেন।
দাও। হ্যাঁ,
বাড়ির কাছে তো পাতা নাই, তাই একটু দুটো একটা বেশিই নিয়ে যাবো।
কাটবো, কাটো।
ছোট ছোট হয়ে যাচ্ছে না।
আমাদের কলা পাতা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই।
বাইরের দিক
আমার সোনা ভাই কলা পাতা কাটতে আসছে,
লাভ দিয়ে নিলাম।
লাভ দিয়ে নিলা?
কি অবস্থা দেখুন, বাবুই পাখির বাসা, তার ভেতরে কিন্তু বাচ্চা রয়েছে। ওই যে করবো, উপর থেকে যেহেতু পড়ে গেছে, এটা তো আর সম্ভব না উপরে নিয়ে যাওয়া, এটা বাড়ি নিয়ে যাব।
হায় হায় পড়ে গেছে। দেখি দেখ, নারকেল পাতা নরম না।
বাবু চলো, ওই ফুকো দিয়ে বেরিয়ে যায়। এই যে, এই যে, এমনি।
ওরে বাবারে, কাউরে অ্যাটাক করবে না, আমারই করবে।
ওই আমি
আমি কেন গেছি?
এই দেখো, এর ভিতরে পাখির বাচ্চাটাও রয়েছে।
দেবে অবশ্য, এখন আর হবে না।
এই দুটোই বাচ্চা রয়েছে এর ভিতরে, এ বাঁচানো যাবে না তো। এ খাবার খেয়েছে, এই যে গলার এখানটায় খাবারটা রয়েছে, ওর মা যে খাবার খাইয়েছে, হা করে রয়েছে, কি দেব? খাওয়ানো যাবে এদেরকে, খাইয়ে বাঁচানো যাবে। এইগুলোকে যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানেই রেখে আসবো। যদি আমি বাঁচাতে না পারি তখন আমার খুব কষ্ট হবে। তো এর ভিতরে রেখে আমি মাচার উপরে তুলে দিয়ে আসবো, দেখি ওর মা কি করে না করে। তো এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, এই যে আমি, এই যে চলো রেখে আসি। তো এইখানেই পড়েছিল, এইখানের থেকে এইখানে তো রাখার জায়গা নেই, তো আমি এর উপরে তুলে দিয়ে যাবো। যদি ওর মা আসে ওকে এখান থেকেই নিয়ে যাবে। তো এই জায়গাতে তুলে দিয়েছি, এবার চলুন আমরা বাড়ি যাই।
আমি তো মাছ নিয়ে চলে এসেছি, এখন কাটা ধোয়া সবকিছু আমার ডিপার্টমেন্টে এখন। তো চলো এখন আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে ঘরে যাব। এই দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর নিয়ে এসছে বাবা, একদম টাটকা। মা বলেছিল ধোবে, কিন্তু মাকে বলেছে তুমি রান্না বান্না শুরু করো, আমি কাটা ধোয়া করে নিয়ে আসি। এই যে মাছ, এই যে ইলিশ মাছ। তো চলো এটা কেটে নি প্রথমে। এই প্রথমে আমি ইলিশ মাছ একা কাটবো, ঠিক আছে? ও মা, কি করে পিসটা করবো, তুমি করবে?
না, তুই তোর পছন্দ মতনই করে দে। মাটির হাঁড়িতে ভাপা দেবো আজকে। আর ইলিশ মাছটা, ইলিশ মাছের পাতুরি হবে। তা আমি মশলাটা বাটি যাই আমার, না তুই মাছটা কাটি নিয়ে আয়। তাই ইলিশ মাছ পাতুরি করব, তার জন্য বেটে নেব শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে, এটা শিলে বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে, এবার আমি নামাই নেব।
এবার মাছটা পিস করে নিই। দেখো মাছের ভেতর তেল, ডিম হয়নি, ভালো হয়েছে। ডিম হলে তো ভালো হয় না সেই মাছ। তো ছোট ছোট পিস করে নেবো, পাতলা পাতলা করে। এটা তো মাছ পাতা হবে, ওই জন্য একটু পিসগুলো ছোট ছোট করে নেবো। তো ক পিস হয়েছে? 1 2 3 4 5 6 7, আর মাথা নিয়ে 8। তো এই 8 পিস মাছ হয়েছে, তো আমাদের একবেলা হয়ে যাবে।
চলে এসেছি ইলিশ মাছ পাতায় ভাজবো, তার জন্য সব রেডি করে নিয়ে। এই যে মাছ, এই যে আমার মশলা, এই যে নুন হলুদ, এই যে তেল। এবার মাছটা আমি এইখানে সাজাই নিই পাতার উপরে।
আজকে হয়তো আপনারা সবাই বলবেন অমিত মামা এত কিপটে, এতটুকু একটা মাছ এনেছে। এই যে মশলা, এই যে লবণ আর হলুদ, এই যে তেল। সুন্দর করে মাছে আমি লবণ হলুদ মশলাটা লাগিয়ে নেব তেল দিয়ে। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই তাওয়ার উপরে এই যে আমি পাতা দিয়েছি, এই যে টুকরো টুকরো করে। এবার আমি গ্যাসে এটা বসাই দেবো। এবার আমি গ্যাসটা ধরাই দেবো। তো এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। এই যে নিয়ে আইছে রিঠা মাছ, কি সুন্দর মাছটা। তো এই মাছটা আজকে মশলা দিয়ে রান্না করব মাটির হাঁড়িতে। মশলা টশলা মাখিয়ে মাটির হাঁড়িতে রান্না করব। তাই এই যে মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন আর এই যে জিরে, আমি এটা পেস্ট করে নেব। মাছটা রিঠা মাছ গরম জল দিয়ে আমি সুন্দর করে ধুয়ে নেব। দেখি মাছটা ঢাকনা, মাছটা এবার আমি উল্টাই নেব। সুন্দর হয়েছে। এবার আমি এটা এভাবে দিয়ে দেবো। আমার ইলিশ মাছ পাতায় ভাজা হয়ে গেছে। মাছটায় তেল হয়েছে ভালো, কি সুন্দর ফুটছে এখনো না। এবার আমি এই যে শাক, এবার শাক ভাজা করব চিংড়ি মাছ দিয়ে, তার জন্য আমি কড়াই বসাই দিচ্ছি।
আমাদের এখানে প্রচন্ড হারে মেঘ করেছে, দেখুন এইদিকের মেঘ। আজ এক মাস দেড় মাস হয়ে গেল বৃষ্টি এত হচ্ছে কি বলবো। তার কারণে আমার রান্নাঘরের পরিস্থিতি দেখুন, এত সুন্দর রং করেছিলাম, রংগুলো উপর দিয়ে কিছু কিছু জায়গায় খারাপ হয়ে গেল। আর এই রান্নাঘরের সাইডগুলো তো আমি কোনো বেড়া দিইনি, তার জন্যে যখন বৃষ্টি আসে তখন সেচ ঢোকে। দেখুন পুরো রান্নাঘরটা ভিজে কি কালার হয়ে গেছে। আর আমরা যে রান্নাঘরে রান্না করব, সকালবেলা যদি লেপা হয় শুকাচ্ছে না, তার কারণে রান্নাঘরে আসতেও পারছি না। আর এই সব জায়গায় এইভাবে রান্না করা যাবে না। এখন আমি ডিসিশান নিয়েছি এটাকে প্লাস্টার করে দেবো ভিতরে। আর এই সাইড দিয়ে যে গোটা গোটা বাঁশ কেটে কেটে আমি এই পর্যন্ত দিয়ে দেবো বেড়ার মতন করে। তাছাড়া উপায় নেই, কারণ বৃষ্টির সিজটা এখানে পুরোটাই ঢুকে যাচ্ছে, আমার এই ফ্লোরটা খারাপ হয়ে যাচ্ছে। তার কারণে এখন নিচে প্লাস্টার করে দেবো, কিছু উপায় নেই। তাছাড়া না, বারে বারে শুকনোর সময় হলে ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, শীতের সময়ও ঠিক আছে। এবার আপনারা বলবেন প্লাস্টার করে দেবো না এরকম থাকবে, লেপে পুছে রান্না করবো আমরা, আপনারা বলবেন একটু। যখন রং করেছি আপনাদের কাছে শুনেছিলাম, লাইটিং লাগিয়েছি তখনও শুনেছিলাম। এখন চিন্তা করছি এই যে লাইটগুলো আছে এইগুলোকে খুলে নিয়ে আমি এই বেড়ার এই মাঝে মাঝে বেঁধে দেবো। চারটে লাইট এদিকে দেবো, এটা হয়তো এখানেই থেকে যাবে। এইটাকে কোন থেকে মারবো, লাইটগুলো এইভাবে না করলে লাইটিং ফোকাসটা আমার সেরকম আসছে না, রান্না করার সময় একটু আলাদা হচ্ছে।
এই যে আমি রিঠা মাছ নিয়ে বসে গেছি, এই যে আমার মাটির হাঁড়ি। তাহলে এবার আমি হাঁড়ির মধ্যে মাছটা দিয়ে দিই। এই যে নদীর রিঠা মাছ, এই যে মশলা, আদা রসুন লঙ্কা, এটা হচ্ছে পেঁয়াজ, লবণ হলুদ গুঁড়ো গরম মশলা। এবার দেবো তেল। এইবার সুন্দর করে মেখে নেবো। তা আমার মশলা দিয়ে আমার মাছ তো মাখানো হয়ে গেছে। এবার এই মিক্সচারের এই বাটিটা একটু ধুয়ে একটু জল দেবো,
সব জায়গা ফাঁকা, এইখানটা এখানে একটা তালা করে দেবো,
এই জলটুকু দিয়ে দেবো।
গাড়ি আসবে
আর এই
লাইট সেট হয়ে যাবে।
তেজপাতাটাও দিয়ে দেবো।
হ্যাঁ, গেট করলে আমাদের
এবার হয়ে গেছে। এইটুকু ঝোল দিয়েছি আমি, মানে ঝোল বলতে জল দিয়েছি। এই যে
আর রুম করলে সোজা এনে এরকম
এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো।
রান্না করে এদিকে করা যাবে।
ঢেকে এবার আমি গ্যাসে বসাবো। আমি আজকে আর উনুনেই গেলাম না, উনুনের অবস্থা তো আপনারা জানেন।
রান্নাঘর এই দিক এখান থেকে ওই রান্না করতে আসবে,
এদিকে ঢাকা হয়ে আস্তে আস্তে হোক। আর এদিকে আমার শাকও রান্না হয়ে গেছে। এবার দেখি একটু ঢাকনাটা খুলে।
দেখি একটু হাতা দিয়ে নেড়ে আর একটু জাল হোক, তারপরে নামাবো। আর একবার ঢেকে দেবো। দেখি আমার মাছ কেমন আছে। মাছ ভাপা মাটির হাঁড়িতে হয়ে গেছে আমার মাছ ভাপা। এবার আমি ধনে পাতাটা দিয়ে নামাই নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি হাঁড়িটা নামাই নেব। এখনো ফুটছে।
না দি, আমরা অল্প একটু দিস.
কেন কি শাক বলে একে? পোড়া মাটি, পোড়ানোটে শাক।
পোড়ানোটা শাক।
তা কম খাবি কেন? তুই তো বলে তোমার পোড়ানো শাক ভালো লেগে গেছে।
হ্যাঁ ভালো লাগে, তা বলে কি বেশি খেতে হবে বলো?
তা সবাই যেরকম খায় সবাই সঙ্গে খাবি, ওইটুকু তো শাক, যে কটা লোক আছে সবাই ভাগ করে খেয়ে নিবি, কম খাবি কেন?
না, সবাই পেট ভরে খাও।
খেয়ে দেখ এই তরকারিটা কেমন।
আমি আগে শাক খাবো, শাকটা তো খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ
আমার শুধু শুধু
আজকে এই মাছগুলোর জন্য, মাছগুলো দেখেই নিয়ে এসেছি আজকে।
রান্না কিন্তু ভালো হয়েছে, আমার কাছে লবণ একটু বেশি হয়েছে।
একটু লবণ বেশি হয়েছে, একটু লবণ বেশি হয়েছে, কিন্তু ভাত দিয়ে খেলে আবার ঠিক হয়ে যাবে।
আজকে আমার দাদু কিন্তু ভাই একেবারে টাইট হয়ে গেছে। মনা বলেছে যে আজকে তোকে খেতে নেবো না, ও বাইরে সবসময় ডিস্টার্ব করে ওই জন্য।
সবসময় ডিস্টার্ব করে না। আসো, ও দিদাকে বলছে ঘরে গিয়ে, ও দিদা আজকে না আমি কথা বলবো না ভিডিওর সামনে, আমাকে ওদের সাথে খেতে দাও।
তা আজকে বলেছে না।
হাসি দেখো,
ও দিদাকে গলা ধরে বলছে, দিদা আমাকে ওইখানে নিয়ে চলো। আমি ওকে বলেছি, মাকে বলেছি, মা ওকে রান্না করে খেতে দাও, তুমি আর তার না ওখানে খাও, ও ডিস্টার্ব করে ভিডিওর সামনে। তাই বলছে আজকে ডিস্টার্ব করবো না, আমাকে ঘরে নিয়ে চলো। নাও না না তাড়াতাড়ি বাবা,
আজকে আমরা তোতন আমি একসঙ্গে বাজারে গেছিলাম, গিয়ে ইলিশ মাছ দেখেছি, আরও রিঠে মাছ দেখেছি, চিংড়ি মাছ দেখেছি।
দেখো একটু শাক দাও তো।
তা ইলিশ মাছের মধ্যে 4টে ইলিশ ছিল এক দোকানে, 3টে নরম হয়ে গেছে, একটা একটু শক্ত ছিল। সেই শক্তটাই তোতন বললো এক পিসই নাও। আর বাড়ি আসার পর থেকে সবাই আমাকে ধরেছে একটা ইলিশ কেন আনলি।
আমি বলেছি একটা ইলিশ আনতে, আমি বললাম তোমার দিদি হয়তো খাবে না, ইলিশ মাছটা খাবে।
মানে কথা হচ্ছে যত দোষ নন্দ ঘোষ, মানে যা হবে আমি ছাড়া দোষ আর কারণ না।
তুমি ওকে চলে আগে দোষ দাও আমাদের, তাহলে আমরা তোমার দোষ না।
সব থেকে বেশি দোষ দেয় আমারে।
আমার পিছনে লাগে অল টাইম।
কেন দেবো না, মনা চলে যায় মনা শ্বশুর বাড়ি, ও তো থাকে না, ও যে কদিন থাকে তাতে দোষ দেওয়া যাবে না।
তাও কম দাও না, একটু আগে দোষ দিছো।
আর পিয়া থাকে বাড়ি, সব দোষ আমাকে দেয়, তারপরে আমি ওকে দিই। শাকটা কিন্তু ভালোই লেগেছে খেতে। আমার কাছে একটু লবণ, আমার কাছে একটু লবণ বেশি হয়েছে, সামান্য।
ওমা আমাকে তরকারি ফরকারি দাও ওই কলা পাতায়।
মাছ পাতুরি,
আমাকেও কলা পাতা দাও।
তোমাকেও কলা পাতায় দেবো?
এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি।
পাতুরি।
একটু ঝোল ফোল হবে মা?
এই যে না না,
ইলিশ মাছের একটু মশলা দিয়ে মাখিয়েছি ভাতটা, একটু খেয়ে দেখি। আর এই যে ইলিশ মাছের ডিম, এটা আমার সব থেকে প্রিয়। ওর মায়ের দুর্দান্ত সেন্ট, হেভি হয়েছে, হেভি।
কলার পাতায় রান্না করলে সব দিনই ভালো লাগে।
লাজবাব হয়েছে। জামাই মানুষ খেয়ে বলবে তোমার শাশুড়ি কেমন রান্না করেছে।
আমার শাশুড়ি ভালোই রান্না করে।
দাও আমাকেও দিয়ে দাও, আমি আর রেখে কি করবো, ইলিশ মাছটা খাই, তারপরে এই মাছটা খাবো লাস্টে,
যা হয়েছে না খাইলে পরে মনে থাকবে।
তাই না?
হ্যাঁ যে খেয়েছি আমি
তুই মনে রাখবি তো?
কিন্তু তুমি আর একটা মাছ আনলে ভালো হতো,
তো মনে রয়েছে আমার।
হ্যাঁ,
একটা মাছে হইলো না।
মনারে দিই।
দাও না না,
ভালো লাগছে?
মাছটা ভালোই আছে।
হুম।
মাছটা দেখেও মনে হচ্ছিল যে ভালো হবে।
মাছের তেল হয়েছিল তাই?
হ্যাঁ,
এই দেখো আমার মাছের মানে ইয়েটা একটুখানি খাই।
খুব সুন্দর।
হুম, সেন্ট আছে
এই মাছটা সিদ্ধ কিন্তু ভালো হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ দেখুন একবারে।
বাবা, সেন্টটা কেমন বলো?
আর আমার খাওয়ার স্টাইলটা দেখো বাবা,
আর সব মশলাটা তো ওতে অনেক মশলা লেগে আছে, তেলটা লেগে আছে।
হ্যাঁ।
নেবা সবাই দে একটু একটু।
হুম
এটা এত টেস্ট হয় না, পাতার উপর সেন্ট, যে পাতুরের গন্ধটা এটাতে পাওয়া যায়। আমরা তো মাঝে মাঝে পাতাটার উপরে ভাত মাখিয়ে খেয়ে নিতাম, আজকে মাখিয়ে থালায় নিচ্ছি।
হুম, হেব্বি হয়েছে।
সকাল থেকে এত বৃষ্টি, আর এখন দেখুন কি মানে প্রচুর গরম, বৃষ্টি আবার আসবে, অন্ধকার হয়ে আসছে।
আবার বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে আসবে। শোনাই না,
দারুণ খেলাম কিন্তু ইলিশ মাছটা।
এই রিঠা মাছের মধ্যে একটা আর মাছ ছিল না?
পাইছো?
একটা আর ছিল,
আমি তো আর মাছ আর মাছ বলেই যাচ্ছি যে আমি মনে হচ্ছে এটা আর মাছ।
আর মাছ নয় তো, রিঠা মাছ, আর একটা ছিল আর মাছ। এই ইলিশ মাছটা কিন্তু আমি দারুণ খেলাম, কি বলবো।
কতটা বড় ছিল বাবা মাছটা? কত ওজন ছিল মাছটা?
750 টাকা। এখন আমাদের এখানে ইলিশ মাছ 700 টাকা কিলো। আগে দাম আরও বেশি ছিল, দামটা একটু কমেছে। আগে তো 1200 টাকা, 1000 টাকা, আর যদি 1 কিলো সাইজের উপরে তো সেটা 1800 টাকা, 2000 টাকা দাম ছিল। এবার দেখি এই রিঠে আর আটটাই খাবো। ইলিশ তো খেলাম, ইলিশের তো জবাব হবে না।
তুমি দেখবা, তুমি এই যে কলাই পাতায় খাইছো তো, তুমি এই মাছটার কোনো টেস্ট পাবা না।
তাই না?
ভালো জিনিসটা আগে আগে খাওয়া হয়ে গেলে তারপরে আর কোনো জিনিস ভালো লাগে না, যতই ভালো হোক।
না খারাপ হয় না, এটাও মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে এটা?
হুম, ও খায়নি বলে দেখো।
ভাত নেবে
ধনে পাতার গন্ধটা লাগছে, খুব ভালো লাগছে।
বাবু? আয়।
যতটা খাওয়া দাওয়া আমরা করলাম মোটামুটি সবকটাই ভালো হয়েছে। শাকের তরকারি আমার কাছে একটু লবণ বেশি লেগেছে, আর ইলিশটা জবাব হবে না। আর রিঠে মাছটা এটা কি বলবো, এটা তো খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট একটা ভালো ভিডিও আসতে চলেছে আবার। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।